হুম হুম হুম।
Road main bus stand Mussoorie, আর স্টেশনে হচ্ছে সাঁওতা স্টেশন।
এই মন্দির থেকে ফেরার পথে আপনাদের ঠিকানাটা বলে দেবো এবং কিভাবে আপনারা এখান থেকে স্টেশনে যাবেন বা বাস স্টপটা কোথায় পড়বে সেটাও আমি দেখিয়ে।
এই মায়ের নাম হচ্ছে জয় জয় মা দশভুজা সিংহবাহিনী ভৈরবী শ্মশানী কালী, বড় নাম।
হুম। আচ্ছা, আপনি স্বপ্নেই পেয়েছিলেন মাকে?
হ্যাঁ হ্যাঁ, সামনে বা শরীরে এসে ভর হয় মাঝে মধ্যে মায়ের।
স্বপ্নেই দেখা দিয়েছিল। কত বছর হয়েছে? ভর হয়?
হ্যাঁ, এখন ঠান্ডা দিন হলে ওই শনি মঙ্গলবারে মা ঘাড়ে চেপে যায়, কথা বলে সব সমস্যা যাদের।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। শনি মঙ্গলবারটা।
হ্যাঁ,
আর শনি মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই ৪ দিন আপনি বসেন।
আগে প্রতিদিনই হতো, প্রথম প্রথম যেত, কিন্তু শরীরে তো বয়স হচ্ছে আবার প্রচুর হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভক্তও তো প্রচুর হয় দেখলাম। প্রচুর ভক্ত উপকৃত হচ্ছে দেখলাম।
আগে রাত্রিরেও দেখতাম, কিন্তু এখন আর রাত্রিটা বন্ধ করে দিয়েছি।
সেই তো দুবেলা এখন আর হয় না, তার মানে একবেলাই দেখা হয়। একবেলাই।
একবেলায় সকাল 8টা থেকে 9টা থেকে, এখন ঠান্ডার দিনে 9টা, আর গ্রীষ্মের দিনে 8টা থেকে যতক্ষণ ভক্ত থাকবে।
হুম হুম
কিন্তু যদি 4টের সময় 5টার সময় ভক্ত আসে উঠে পড়লে তখন আর দেখি না, বন্ধ।
হুম। সেই তো আর সম্ভব হয় না ওটা। মানে আপনি কি না খেয়ে এরকমভাবে ভক্ত দেখেন না কিছু?
না, এখন না খেয়ে করতাম। এখন সকালে 3 ডিবা বিস্কুট, 4টে লিকার চা, তারপরে স্নান করার আগে ছাতু ডাব করে লেবু রস দিয়ে মাখিয়ে খেয়ে তাই ঢুকে।
হুম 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 হুম। আচ্ছা, আচ্ছা। সেই তো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে মাঝে একটু টিফিন হালকা করি, ডালিয়া সবজি খাই, ডালিয়া সবজি খেয়ে নিই, পুজো জোগাড় করে তখন খেয়ে নিই, তারপরে আমি পুজো বসে ও খেয়ে নেয়, তারপরে এইভাবে চলে।
হ্যাঁ, নাহলে তো হবে না। সেই তো সারাদিন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম হুম।
ভাত মুড়িটা চলে না।
হ্যাঁ, সেই ভাত মুড়ি মানে অন্ন অন্ন চলবে না। কটার থেকে বসেন আপনি? শনিবার, মঙ্গলবার, অমাবস্যা?
এই 9টা থেকে ধরো।
৯টার থেকে বসেন। ঠিকানাটা বলে দিন একটু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রাম হচ্ছে এটা শঙ্করপুর বাবলাডি, দুটো গ্রাম মিলে বলা হয় আর কি, অনেকে চিনতে পারে না।
হুম হুম। আচ্ছা। হুম, হুম।
বাবলাডি শঙ্কর, বাবলাডিটা সবাই চিনবে, শঙ্করপুরটা সবাই চেনে না।
হুম হুম। না।
শঙ্করপুর বাবলাডিহি গ্রাম, মঙ্গলকোট থানা, পূর্ব বর্ধমান জেলা।
হুম হুম
আসার যাতায়াত Bardhaman Katwa road, main bus stand Mussoorie, আর স্টেশনে হচ্ছে সাঁওতা স্টেশন, বর্ধমান কাটোয়া স্টেশন, এটা রোড।
হুম হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, আর উল্টো দিকে এলে পরে নতুন হাট হয়ে এদিকে ভাটপাড়া হয়ে আসতে হবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বাবলাডি মন্দির যাবো।
হুম, হুম, হুম।
বাবলাডি শঙ্করপুর, হ্যাঁ, বাবলাডি শঙ্করপুর মঙ্গলকোট থানা, দশভুজা শ্মশানকালী বলবে, বেরিয়ে যাবে।
বন্ধুরা, আপনারা তান্ত্রিক মিলন বাবার মুখ থেকে শুনতে পেলেন উনি খুব সুন্দর করে এখানে আসার ঠিকানাটা বলে দিয়েছেন। তাও আমি এই মন্দির থেকে ফেরার পথে আপনাদের ঠিকানাটা বলে দেবো এবং কিভাবে আপনারা এখান থেকে স্টেশনে যাবেন বা বাস স্টপটা কোথায় পড়বে সেটাও আমি দেখিয়ে দেবো। এখন আমি টোটো রিজার্ভ করে যাচ্ছি সাঁওতা স্টেশনে।
Bardhaman to Katwa, Katwa to Bardhaman যাওয়ার পথেই পড়ে এই সাঁওতা স্টেশন। যারা ট্রেন ধরে আসবেন তারা সাঁওতা স্টেশন থেকে আপনারা টোটো ধরে চলে আসবেন বাবলাডিহি দশভূজা মা কালীর মন্দিরে। আর আপনারা যদি বাসে আসেন তাহলে আপনাদের নামতে হবে মুসৌরি বাস স্টপে। এই রাস্তায় পড়বে পলসোনা প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটা হলো এখানকার ল্যান্ডমার্ক। এবার আমি আপনাদের দেখাবো এখানে আসতে গেলে যে মুসৌরি বাস স্টপে নামতে হবে, সেই বাস স্টপ থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটো করে চলে আসতে পারবেন এই বাবলাডিহি বা শঙ্করপুর দশভূজা শ্মশানী মা কালীর মন্দিরে। এই যে মুসৌরি বাস স্টপ, এখানে টোটো দাঁড়িয়ে আছে। এখানে টোটোতে আপনারা বলবেন যে বাবলাডিহি কালী মন্দির যাব, তাহলে আপনাদের 20 টাকা মাথা পিছু করে নিয়ে যাবে। আর যদি টোটো কম থাকে তাহলে রিজার্ভ করে আপনাদের যেতে হবে। বর্ধমান কাটোয়া বাসে যাওয়ার রাস্তাতেই পড়ে এই মুসৌরি বাস স্টপ, আর এই মুসৌরির পরেই আছে নিগন বাস স্টপ। আমি যেহেতু ট্রেন ধরবো তাই আমি এখন সাঁওতা স্টেশনে যাচ্ছি। সাঁওতা স্টেশনে যেতে যেতে আপনাদের আমি কিছু কথা শেয়ার করি। আমি বা আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন, যারা মন্দিরের ভিডিও করেন, তারা আপনাদের মতো যারা দর্শক আছেন তাদের জন্য আমাদের কাজ হলো মন্দিরে আধ্যাত্মিক চেতনার মাধ্যমে মানুষের সাধারণ জীবনে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কিভাবে কাটিয়ে উঠবে, মন্দিরের সেবক বা সেবায়েত কিংবা তান্ত্রিকের কাছ থেকে সেগুলো জেনে আপনাদের কাছে তুলে ধরা। এবার আমরা মন্দিরে যখন যাই, কিছু কিছু মন্দির আছে যেখানে ভিডিও অ্যালাউ করে না, আমরা সেখানে কনভিন্স করে সেখানে ভিডিও তুলেও ধরি, কিংবা যেসব মন্দিরে ভিডিও অ্যালাউ করে সেখানেও কিন্তু আমরা ভিডিও তোলার পর আপনাদের সুবিধার জন্যই যখন আমরা ফোন নাম্বার চাই, আপনারা যারা দূর থেকে আসতে চাইবেন তারা নিশ্চয়ই ফোন করে আসবেন, সেই জন্যই কিন্তু অনেকে ফোন নাম্বার দিতে চান না। কেন দিতে চান না? যে অনেকে খুব বিরক্ত করেন, অনেক কিছু জিজ্ঞাসা করেন, তাদের সেই সময়টা হয় না যে এতক্ষণ ধরে ফোন ধরে কথা বলার। তাই জন্য আমরা মেম্বারশিপ করি এই ফোন নাম্বারগুলোতে। সেরকম বাবলাডিহি তান্ত্রিক মিলন বাবার মন্দিরের এই ফোন নাম্বারটিও মেম্বারশিপের মধ্যে রয়েছে। যারা মেম্বারশিপ নেবেন তারাই এই ফোন নাম্বারটা পাবেন। আর যারা মনে করবেন যে ফোন নাম্বারটা দরকার নেই সেভাবে, তাহলে কিন্তু এই ঠিকানাটা খুব ভালো করে আপনাদের বুঝিয়ে দিয়েছি। ঠিকানাটা দেখে আপনারা মন্দিরে অনায়াসে চলে আসতে পারেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, অর্থাৎ আমার চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জন্যই দেয়া থাকে যাতে আপনারা যারা মেম্বারশিপ নিতে চান তারা এখানে এসে বলবেন, আর অথবা যারা মেম্বারশিপ কথাটা বুঝতে পারছেন না বা বিশেষ কোনো প্রয়োজন পড়েছে, সেই সব ক্ষেত্রে আপনারা কিছু জিজ্ঞাসা করার জন্য আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। এবার কথা হলো, আপনারা বলবেন যে অনেক ভিডিওতে তো ফোন নাম্বার দিয়ে দেন ভিডিওতেই, তাহলে সেসব ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না বা মেম্বারশিপ নিতে বলেন না, কারণ সেখানে তাদের কোনো অসুবিধা থাকে না। তারা যদি মনে করে যে কেউ বিরক্ত করছে তাহলে সুইচ অফ করেও রাখতে পারে। সেই সব ক্ষেত্রে আমরা ভিডিওতেই ফোন নাম্বারটা দিয়ে দিই। যাই হোক, বাবলাডিহি শঙ্করপুর তান্ত্রিক মিলন বাবার মন্দিরে কিভাবে কাজ হয়, কি কি কাজ হয়, কি কি বার মন্দির খোলা থাকে, কটা থেকে মন্দির খোলা থাকে, মন্দিরের সমস্তটা জানতে আপনারা আগের ভিডিওটা দেখুন। আর আপনাদেরকে বন্ধুরা রিকোয়েস্ট করব বারবার করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা, অনেক কিছুই থাকে আপনাদের সুবিধার জন্য, তাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা বন্ধুরা।